তারেক রহমান আসছে।
স্লোগান দাও মিয়া, এই স্লোগান দাও।
বাংলাদেশের খুশির দিন 22 তারিখ সারাদিন সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। তারেক রহমান সারাদিন, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল,
হ্যাঁ ঠিক আছে।
মাটি ডাকছে।
Slogan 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 slogan.
নেত্রী আছে, বলতে হবে নেত্রী আছে, থেকে পার্টির এখন নেত্রী আছে, প্রধানমন্ত্রী হবে নেত্রী আছে।
খালেদা জিয়া, খালেদা রহমান,
রহমান, বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান।
তারিখ সারাদিন,
বাংলাদেশ ডাকছে,
তারেক রহমান আসছে,
ছাত্রদল ডাকছে,
তারেক রহমান আসছে।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা, ভোট দিব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে
ভোট দিব কিসে?
তারুণ্যের প্রথম ভোট, ছাত্র দলের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, আলমগীর ভাইয়ের সালাম দিন, ছাত্র দলের সালাম দিন,
ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
বড় করো, বড় করো, জায়গা বড় করো, জায়গা বড় করো।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমান এদেশের মানুষের গণতান্ত্রিক আন্দোলনে ভোটের অধিকার রক্ষার জন্য, জানমাল নিরাপত্তা রক্ষার জন্য যে আন্দোলন করেছেন, সেই আন্দোলন করার তাকে দেশের ওই ফ্যাসিস্ট বাহিনী তাকে দেশে থাকতে দেয়নি। 17 বছর দেশান্তরিত ছিলেন বন্ধুরা আমার। ছাত্র জনতা এবং জাতীয়তাবাদী দলের আন্দোলনের ফলে এই ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। বন্ধুরা আমার, মা মাটির ডাকে মা মাটির সন্তান বাংলাদেশের অবিসংবাদিত নেতা দেশ নায়ক তারেক রহমান 25শে ডিসেম্বর বাংলাদেশ
এই 25 তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন, মা মাটি ডাকছে,
বাংলাদেশের খুশির দিন, 25 তারিখ সারাদিন। তারেক রহমান আসছে,
তারেক রহমান আসছে,
মা মাটি ডাকছে,
ছাত্রদল ডাকছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ সারা বাংলাদেশে জেলা শহরগুলোতে যেই শুভেচ্ছা মিছিলের কর্মসূচি দিয়েছিল, তারই ধারাবাহিকতায় আজকে আমরা ভোলা জেলা ছাত্রদল ভোলা জেলা কার্যালয় থেকে শুরু করে ভোলা শহরের নতুন বাজার প্রদক্ষিণ করে একটি সুশৃঙ্খল মিছিল আমরা আজকে BNP কার্যালয়ে এসে সমবেত হয়েছি। বন্ধুরা আমার, আমরা আগামী 25 তারিখ দেশ নায়ক তারেক রহমানকে শুভেচ্ছা জানাই এবং আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, 25 তারিখ আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বস্তরের নেতা কর্মীরা ইনশাল্লাহ আমরা আমাদের নেতা তারেক রহমানকে বরণ করার জন্য যার যার মতো করে ইনশাল্লাহ আমরা ঢাকায় উপস্থিত হব এবং আমরা 25 তারিখ বুঝিয়ে দিব বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং আগামীর প্রধানমন্ত্রী হওয়ার মতো একমাত্র ব্যক্তি দেশ নায়ক তারেক রহমান।
আমরা ২৫ তারিখ সবাই ইনশাল্লাহ সবাই ঢাকায় থেকে যার যার মতো করে যাব এবং জেলা BNP থেকেও যাওয়ার ব্যবস্থা রয়েছে। যদি আপনারা আগে যেতে চান, থাকার ব্যবস্থা থাকে, তাহলে অবশ্যই আগে যাবেন। এবং আমাদের কাঞ্চন ব্রিজের কাছে আমাদের জেলা BNP র লঞ্চটি থাকবে, সেখানে সবাই সমবেত হয়ে ইনশাল্লাহ আমরা আমাদের নেতা তারেক রহমানকে বরণ করব। এবং আজকের মিছিলে সকালে উপস্থিত হওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। এখন আপনাদের সম্মুখে সমাপনী বক্তব্য দিবেন ভোলা জেলা ছাত্রদলের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ২৫শে ডিসেম্বর আমাদের প্রাণ প্রিয় স্বপ্ন পুরুষ নয়নের মণি আশার আকাঙ্ক্ষা দেশ নায়ক তারেক রহমানের আগমনে আজকে আমরা কেন্দ্রীয় ছাত্র দলের নির্দেশক্রমে ভোলা জেলা ছাত্রদল স্বাগত মিছিল, শুভেচ্ছা স্বাগত মিছিল করেছি। আমরা ভোলা জেলা ছাত্র দলের পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তারেক রহমানের আগমন উপলক্ষে আমরা ২৫ তারিখ ঢাকা যাব। ২৪ তারিখে আমরা রাত ১০টায় লঞ্চে, ফেরার লঞ্চে আমরা সবাই যে যার যার মতো করে আপনারা লঞ্চে চলে আসবেন। আমরা ঢাকায় সবাই সমবেত একসাথে হব। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আপনাদের অবগতের জন্য একটি বলতেছি, তারেক রহমান আসবেন, তারেক রহমান যেন না আসতে পারে এই জন্য একটা কঠিন ষড়যন্ত্র চলতেছে। আমরা প্রতিটা কর্মী, প্রতিটা দলের নিবেদিত কর্মী সবাই তারেক রহমানের ভ্যানগার্ড হিসাবে আমরা নজর রাখবো। যদি কাউকে দেখি মাস্ক পরা, হেলমেট পরা, সাথে সাথে তাকে চার্জ করবো। শীতের দিন জ্যাকেট পরা, আত্মঘাতী যেন কিছু না করতে পারে। আমরা যেহেতু সমাবেশে উপস্থিত হব, সেখানে আমরা একে একে জড়ায় ধরে আলোকিত করে তাকে চার্জ করে ফেলবো, যেন কোন রকম কেউ আত্মঘাতী কিছু ঘটাতে না পারে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, ম্যাডাম জিয়া জিন্দাবাদ, আরো রাজি জিন্দাবাদ। আজকে স্বাগত মিছিল এখানেই শেষ করা হলো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।